Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মৌলালি মোড়ে ভয়াবহ বাস দুর্ঘটনা। মঙ্গলবার সকালে এই দুর্ঘটনা ঘটে। বাসের দরজা খুলে পড়ে যায় মাঝ রাস্তায়। হুড়মুড়িয়ে বাস থেকে রাস্তায় পড়ে যান কয়েকজন যাত্রী। এদিন সকালে 9:30 নাগাদ 24/1 রুটের একটি বাস শিয়ালদহ ফ্লাইওভার থেকে মৌলালি হয়ে ধর্মতলায় যাচ্ছিল। সেই বাসেই এই ঘটনা ঘটে। 24/1 রুটের বাসগুলিতে মূলত দুটি দরজা থাকে। সামনের দিকে একটি দরজা, পিছনের দিকে একটি দরজা। প্রতিদিনই প্রচণ্ড ভিড় হয় এই বাসে। তবে সাধারণ একটি দরজাই খোলা থাকে বাসগুলির, আর বন্ধ দরজার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকেন বা বলা ভালো ভিড়ের কারণে দাঁড়িয়ে থাকতে বাধ্য হন যাত্রীরা। এদিনও তেমনটাই ঘটেছিল। বাসটি এসএন ব্যানার্জি রোডের দিকে বাঁক নেওয়ার সময় বাসের মাঝের দরজার ছিটকিনি খুলে যায়। সেই সময় গেটের কয়েকজন যাত্রী হেলান দিয়ে দাঁড়িয়েছিলেন। গেটের খুলে রাস্তায় তারা সবাই পড়ে যান। সেই সময় হুড়মুড়িয়ে ছয় যাত্রী রাস্তায় পড়ে যান এবং একজনকে গুরুতর আহত অবস্থায় এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়। এমনিতেই বাসগুলি পুরনো হয়েছে, রক্ষণাবেক্ষণে কতদূর হয় তা নিয়ে প্রশ্ন রয়েছে যাত্রীদের মনেই। তাই যাত্রী চাপ সামলাতে পারেনি বলে অনুমান। গাড়ির চালক এবং কন্ডাক্টরকে আটক করেছে এন্টালি থানার পুলিশ। Bureau report.